বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাম্প্রতিক স্কোয়াড থেকে ইতালি প্রবাসী তরুণ ফুটবলার ফাহমিদুল ইসলামকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফুটবল মহলে তীব্র তোলপাড় দেখা দিয়েছে। কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা জানিয়েছেন, ফাহমিদুলের বয়স কম হয় তিনি আপাতত জাতীয় দলের জন্য প্রস্তুত নন। তবে এই সিদ্ধান্তে সাবেক খেলোয়াড় ও সমর্থকদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। কোচ কাবরেরা জানান, ফাহমিদুলের বয়স কম এবং জাতীয় দলের মানের সঙ্গে মানিয়ে নিতে সময় প্রয়োজন। তবে সাবেক অধিনায়ক বিপ্লব ভট্টাচার্য এই সিদ্ধান্তে হতাশা প্রকাশ করে বলেন, আমি হতাশ হয়েছি ফাহমিদুল বাদ পড়াতে, যার মাঝে অনেক সম্ভাবনা আছে। তাকে ফাইনাল স্কোয়াডে রাখলে ভালো করতো আমার বিশ্বাস। ফাহমিদুলকে বাদ দেওয়ার প্রতিবাদে বাফুফে ভবনের সামনে সমর্থকরা বিক্ষোভ প্রদর্শন করেছেন। তাদের অভিযোগ, সিন্ডিকেটের কারণে মেধাবী খেলোয়াড় সুযোগ থেকে বঞ্চিত করা হচ্ছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্রিং ব্যাক ফাহমিদুল হ্যাশট্যাগও প্রচারণার চলছে পুরোদমে। বিক্ষোভের মধ্যে কোচ কাবরেরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে ফাহমিদুলের ছবি পোস্ট করে লেখা হয়, ফাহমিদুল শীঘ্রই ফিরবে। তবে পরবর্তীতে অ্যাকাউন্টের ম্যানেজার জানান তিনি হ্যাভিয়ার ক্যাবরেরা নন এবং সমর্থকদের ধৈর্য ধরতে বলেন, ওইটি ছিল একটি ফেক অ্যাকাউন্ট। এ বিষয়ে ফাহমিদুল ইসলাম কোনো মন্তব্য প্রকাশ করেননি। তিনি ইতিমধ্যে ইতালিতে ফিরে গিয়েছেন এবং সেখানে তার ক্লাব ওলভিয়া কালসিওতে যোগ দিয়েছেন। ফাহমিদুল ইসলামের বাদ পড়া নিয়ে ফুটবল মহলে চরম আলোচনা দেখা যাচ্ছে। কোচের এই সিদ্ধান্ত ও সমর্থকদের প্রতিক্রিয়ার মধ্যে এই বিতর্ক জাতীয় দলের নির্বাচন ও প্রক্রিয়া ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে প্রশ্ন তুলছে। প্রিয় দর্শক, ফাহমিদুল ইসলাম বাংলাদেশ জাতীয় দল থেকে বাদ দেওয়া নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।